আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি পানির ভিতরে রেস্টুরেন্ট, সরি, পানির উপরে রেস্টুরেন্ট। চারিদিকে পানি আর পানি, পানির মাঝখানে রেস্টুরেন্ট। তো দেখা যাক এখানে কি খাওয়া যায়। যদিও আমি এর আগে কখনো এরকম পানির উপর রেস্টুরেন্টে আসি নাই, আজকে ফার্স্ট টাইম আসছি। আসসালামু আলাইকুম ভাই।
ভাই, ভালো আছেন?
ভালো আছি। আপনি কি এখানের মালিক?
না ভাইয়া, আমি ওটা
আপনি কি মালিক? কি উনি?
জি, আমাদের বড় ভাই উনি।
আচ্ছা, এখন আমরা এখানে কি কি খাইতে পারবো? আমাদের জন্য কি আছে?
সব পাবেন, বসেন ভাইয়া। এই যে
আচ্ছা, মেনু দেন। খাওয়ার স্যাম্পল দেখা যাবে?
না, আমরা তো ভাই আগে রেডি করি না এগুলো। আপনি অর্ডার দিলে হ্যাঁ, লাইভ কিচেন, জি।
মানে অর্ডার দিলে তারপরে আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন। ওদিক থেকে রোদ তো। খাবার কি কি এখানে তো আপনারা মেনুর মাধ্যমে যা দিচ্ছেন সবকিছু সবসময় থাকে না?
হ্যাঁ, সব থাকবে আমাদের। আমাদের সব পাওয়া যায়।
মানে যখন যেটা অর্ডার দিবে তখন পাওয়া যাবে।
আছে, জুস আইটেম আছে, কফি আইটেম আছে।
আচ্ছা, স্যাম্পলের মাধ্যমে কি খাবার আছে?
স্যাম্পলের মধ্যে chicken shawarma, chicken burger, French fry, chicken fry.
বেচা কিনা কেমন হয় ভাই?
আলহামদুলিল্লাহ, যতটুকু রিজিক আছে এতটুকুই হয় আর কি।
ও, মানুষ এখানে কি জন্য আসে?
এখানে আসে আপনার ভিউটা নেয়, সৌন্দর্য দেখার জন্য।
আমি তো সুন্দর কিছু দেখতেছি না।
সুন্দরবনটা আপনি দেখেন, এই জায়গাটাতে উঠছেন, একটা ফিল যেটা পাচ্ছেন, এই ফিলটা কোনো জায়গায় নেই।
আমার মনে হয় পুরো পার্কের মাধ্যমে আপনাদের এখানে মানে একটু সুন্দর, বা এই যে এখানে আসলে বসলে এদিকে বাতাস এবং চারিদিকে পানি, এটাই সুন্দর।
বাতাসটা, ভিউটা,
আর আমি তো আর কোনো জায়গায় আর সৌন্দর্য কিচ্ছু দেখতেছি না।
এটা তো সুন্দর।
মানুষ যে এখানে 50 টাকা টিকিট কাটি ঢুকে, কি জন্য ঢুকে?
ভাইয়া, এটা রাতে আপনার 5টার পরে যদি আসেন, আপনি সুন্দরটা নিতে পারবেন, উপভোগ করতে পারবেন।
হ্যাঁ।
আর বেশিরভাগ কাপেল ফ্যামিলি নিয়ে আসে ঘোরার জন্য। আপনি এই যে বাগানটা দেখে, গাছপালা দেখে, হাঁটে একটু রিল্যাক্সে এখানে আসে।
আচ্ছা, এখন আমরা স্যাম্পলের মাধ্যমে কি খাইতে পারবো, কি আছে?
আপনি স্যাম্পলের মধ্যে চিকেন শর্মাটা খেতে পারেন, ট্রাই করে।
চিকেন শর্মা?
হ্যাঁ।
ঠিক আছে, আমাদের জন্য দুইটা চিকেন শর্মা রেডি করেন। আর জুস আইটেম কি আছে?
কোল্ড লাচ্ছি আছে, মিল্ক লেমন আছে, মিল্ক শেক আছে, চকলেট শেক আছে, অরেঞ্জ জুস আছে। আপনি মিল্ক লেমনটা খেয়ে দেখেন।
লাচ্ছি টাচ্ছি নাই?
হ্যাঁ, সবই আছে, আপনি যেটা খান, কোল্ড লাচ্ছি আছে।
আচ্ছা, এই লাচ্ছি খাইবা?
দুটো কোল্ড লাচ্ছি দিই, দুটো শর্মা দিই।
আচ্ছা, দেন, দেন। ঠিক আছে। কত সময় লাগবে ভাই হইতে?
সময় ধরুন না 4 মিনিট।
4 মিনিট।
আমাদের আগে কোনো কিছু রেডি থাকে না।
এখানে তো অনেক রোদ। আমাদের আচ্ছা, একটা ছাতা খুলে দেন।
ছাতা খুলে দিচ্ছি।
দেখি আজকে পানির রেস্টুরেন্টের মাধ্যমে আমরা নাস্তা করব। কোনখান দিয়ে দিবেন ভাই? এটা এখান দিয়ে দেন। এটা খুলবে না?
খুলবে, খুলবে।
আচ্ছা, ঠিক আছে, এটা দেন। আপনাদের এখানে প্রথম আসছি ভাই।
ঠিক আছে ভাই, আসবেন, প্রতিদিন আসবেন, যখন ভালো লাগে সবাই নিয়ে আসবেন।
দেখি এখন এখন পানির ফিল নেবো এখানে বসে বসে। ভাই, এদিকে আসেন, আমাদের বিল কত হয়েছে একটু বলুন তো। হ্যাঁ, বলেন।
এখানে আমাদের বস আপনাকে 500 আছে, 100 টাকা মাইনাস করে দিচ্ছে, 400 আছে, 100 টাকা লেস করে দিছে উনি আপনাদের।
মাত্র 400 টাকা?
জি, 400।
তো আমি তো আরও টাকা, অনেক টাকা নিছি, আমি তো ভাবছিলাম 2-3 হাজার টাকা বিল চলে আসবে। তো আমরা যেটা প্ল্যান করছি, আমরা যত টাকা এখানে খাবো, যিনি আমাদের জন্য খাবার আনবে তাকে আমরা আবার তত টাকা সম্মানই করবো। আপনাকে সম্মানী দিলে সম্মানী নেবেন?
ভাই, এটা আমি
না, আবার এটা কিন্তু, এটা আপনাকে কেন জিজ্ঞেস করতেছি, আমরা কিন্তু কোনো জায়গায় জিজ্ঞেস করি না, এটা আবার ভিডিও পাবলিশ হবে।
না, যদি আপনি দেন তাহলে নিব আর কি।
এখান থেকে মানুষ কিছু শিখতে পারবে, জাস্ট এটাই।
সম্মানী জিনিসটা নিলে কোনো সমস্যা নেই, এটা তো আপনি সম্মান করতেছেন আমাকে।
হ্যাঁ।
আমাকে তো ছোট করে কিছু দেখতেছেন না। আর কাজ কোনোটা ছোট না, সব কিছুই বড় কাজ। চুরি না করলে হইছে, আর সব কিছু বড়।
আচ্ছা, এখন এটা হলো আমাদের বিল।
জি।
হ্যাঁ, এটা হলো বিল, আর এটা হলো আপনার সম্মানী। ঠিক আছে?
Thank you.
হ্যাঁ।
Thank you ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
ভিডিও পাবলিশ করলে কোনো প্রবলেম হবে?
না ভাইয়া, কিছু হবে না ভাইয়া।
এখান থেকে মানুষ ভালো কিছু শিখতে পারবে।
জি ভাইয়া।
অনেক রেস্টুরেন্টে যারা কাজ করে তাদেরকে 10 টাকা 20 টাকা দিতে অনেকে কিন্তু অনেক কষ্ট লাগে। তো এখান থেকে যেন মানুষ ভালো কিছু শিখতে পারে, আমরা এই ধরনের আরও অনেকগুলো ভিডিও দিছি, আপনারা দেখছেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে তাদেরকে 2, 4, 50 টাকা, 100 টাকা দিয়ে উৎসাহিত করবেন। যারা রেস্টুরেন্টে কাজ করে তাদের বেতন বেশি হয় না, একেবারে সর্বনিম্ন। এটা দিয়ে কিন্তু কোনো প্রকারে মানে চলা যায় না। তো যারা রেস্টুরেন্টে কাজ করে তারা আশা করে যেন মানুষ যারা এখানে খাইতে আসবে তারা যদি তাদেরকে 50 টাকা 100 টাকা করে সম্মানী করে, সেখান থেকে কিছু টাকা আসবে। তো আমাদের এই ধরনের ভিডিওগুলো যাদের থেকে ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে পরবর্তী আমি আরও একটা ভিডিও বানাতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।